ওই ওই ওই, কার বকরি এটা? যে কার বকরি? ওই ওই, দেখো তো আমার পাটে শাক গেলা খায়া কি করলে বকরি ঘন্টাতে। কার বকরি জয়?
আয় ছেড়া গুধা, ওটা গুদির গে বকরি, গুদির ঘে।
হ্যালো, হ্যাঁ কার? হস, আগে কই না। আ আ, খা বেশি করে খা।
কত ভালোবাসা দেখো না।
আ আ,
থাম, তোর নানাকে কহছি গুধির ঘে বকরি ওই লেগে তুই ডাকে ডুকে খাওয়াছিস, তোর নানাকে যে সব কহবো।
দেখো তো,
থাম,
মনে করিস না যে ওই বকরির পেট ভরা লেগে খাওয়াচ্ছি। আর কথা যে বকরিটা তো ঘেরতে আসবে গুদি, তখন হয়তো দেখতে পাবো ওকে।
ওই লেগে তুই খাওয়াছিস, এখানে থাক আর খা।
হ্যাঁ খা খা, দেখ তো বকরিটা
এই ছেড়া, কে রে হার কি বকরি দেখেছিস?
দেখেছো? তোর বকরি, তোর বকরিতে পাটের ভিড় ঢিকা আছে।
হ্যাঁ, ইয়ে একটু ধরে দে তো, হাঁকে নিয়ে যাই বাড়িতে।
হট, তোর বকরির ভরসা নাই।
কেনে
আমি পাটের ভিড় ঢুকবো তখন বকরি তো যে হাঁকা কাম করে দেয়।
দেখেছো?
তোর বকরির বড় বড় শিং কখন গুতা মেরে দিবে, আমি মনে কর যে গুতা সহ্য সহ্য করতে পারি না।
তুই বেটা ছেলে লস,
এমনি তো মনে কর লাঠির গুতা খেয়ে খেয়ে আমার পেট ফুটা হয়ে আছে।
কিছু হবে না, চ দুনা মিলে যা ধরি।
দুজনা মিলে ধরবি?
হ্যাঁ
একটা ভালো কথা কয়েছে, সাহস পাইতে পারি। যাবো জি দর্শক, যাবো যা তো কইছে।
শোন, দুজনে মিলে যে কোনো কাজই করবি সেটাই সহজ হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা কয়েছিস। একটা লড়বাড়া গাছের কাছে যদি একটা ধ্বজা দেওয়া যায় তাহলে গাছটা কিন্তু শক্ত হয়। এটা আমার কথা নয়, জ্ঞানী গুণীর কথা। আর ওই রে
এই ছেড়া গুধা, তুই কি এখন কইতে যাচ্ছিস লড়বড়া গাছ?
দেখো তো কার কাছে কি কয়েছে। তুই জানিস না যে মাইনাস আর প্লাস এক জায়গাতে থাকলে মনে কর যে আর্থিং করে, ওটা একটা শক্তি বাড়ে।
আরে বাপরে, কত কথা।
দেখবি যে ফ্যান ঘুরে, বল জ্বলে, তার মানে বুঝতে হবে যে একটা শক্তি উৎপন্ন হয় দুটা মিলে।
আর চিন্তা করিস না, তোর আর গুধির জীবন খানটা চলে যাবে এখন।
শোন, অত কথা কইস না। গুদি, যেহেতু তুই চলে আসছিস, আজকে নানার ভরসা করবো না, তুই আর আমি বিয়েটা করবো।
হ্যাঁ কহা। হুম,
কি করছিস কহ তো?
হ্যাঁ ওকে লাগবে না, হারা দূর না থাকলে যথেষ্ট। হারা পরিকল্পনা করে চ বিয়ে করে নি।
না না, জীবনে বিয়ে।
ওই গুধা, তোকে বিয়াতে ওই বকরিটা জয় করে দিস, তাহলে হবে।
হ্যাঁ, বকরিটা যাওয়া করি রে।
করবি বলছিস?
হ্যাঁ করে দিব।
আচ্ছা চলে, হারকে বিয়ে লিয়ে তো কথা।
আমার বন্ধু পাঁচটা লাই দশটা লাই একটাই বন্ধু বকরি খেতে চেয়েছে, কিছু তো লাই নাকি? বিহার আমাদের কাটে দিল, কি হলো?
শুন তো, এ আনন্দে একটা গান গালা শুনিয়ে দে।
হ্যাঁ গান শুনবি?
হ্যাঁ
শুন, আমার নানা কাম ছাড়া কিছু বুঝে না, আর আমি তোর নাম ছাড়া কিছু বুঝি না।
হুম, সে তো জানি।
গান গাহি।
কহা।
নানার কাম কইরা কইরা আমি যদি যাই গো মইরা, তাও তো গুধিকে আমি ভুলবো না।
আহারে।
আমার জীবনে গুধি বিহনে অন্য কিছু আমি চাহি না। আমার জীবনে গুধি বিহনে অন্য কিছু আমি চাহি না। কাম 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 কইরা আমি যদি যাই গো ময়রা, নানার কাম কইরা কইরা আমি যদি যাই গো ময়রা, তাও তো গুধিকে আমি ভুলবো না।
হ্যাঁ, তুমি চাকস থেকে আমার পাট খাচ্ছে বকরিতে, আর তুমি বকরির দিকে দেখো না, কাকে মগ্ন হয়ে আছো?
আচ্ছা তোমাকে একটা কথা কহবো, তুমি পাট চাইছো না পাট পাটের পাত চাইছো?
বাহ, এই বেহুদা কোন পাট যদি না থাকে তাহলে পাট কি বড় হবে?
হ্যাঁ হস, যেরকম তোমার পাটের ভুয়া লেগেছে, তোমার যে তুমি পাট করবে, পাটের যে সুতলি করবে, এই আঁশটা যেটা লিবে পোকাতে ধ্বংস করে দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কেন করছে জানো?
কেন করছে?
কারণ পাতা বেশি। এ লেগে
আরে বেহুদা, তোকে এলাকা ওষুধ প্রয়োগ করতে হবে
ওষুধ করতে আমার কাছে যে গুদির বকিতে খায় পাতাটি শেষ করে দিক, ভুয়া লাগবে না, পাট ঠিক থাকবে।
যে ভুয়া। হ্যাঁ
ওইলে গেল যে নানা, ওইলে গেল।
কিসের লেগে?
প্রথমে ছাগল খানটা হাঁকা ছিল, পরে যেমনি শুনেছে ওইটা গুধির বকরি, অমনি কইছে আয় আয় হুড় হুড়
হ্যাঁ
চুপ চুপ চুপ,
আয় আয় ধর খা খা, মানে গুধিকে টেনশন দেয় মারো।
হ্যাঁ, কেমন মজা লাগছে? তুই নিজে খারাপ হয়ে জায়গা, তুই গুধির বকরির লেগে তুই এ কাজ করবি?
ও বুদ্ধি তো আমার সাথে দেখা করতে আসছিল, কিন্তু কেন আসছে জানো?
হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি,
বকরি ঘুরার নাম করে আসছে।
তাই নাকি?
হ্যাঁ একটু কথা কইছিল না না
হ্যাঁ, কথা কছিস কিসের সেটা বুঝতে পেরে গেছি।
কেনে কইছি তুমি জানো?
কেনে?
ভালো করে বুঝতে পারোনি, যেহেতু তুমি চলে এসেছো।
হ্যাঁ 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 হ্যাঁ
আর গুধির সাথে আমি কি পরামর্শ গেল করছু নু, যেহেতু দুজনা মিলে যদি একটা কাম করি তাহলে কি হয় জানো, পরিকল্পনাটা ভালো হয়।
করছিলি। হ্যাঁ হ্যাঁ ভালো হয়।
হ্যাঁ ওটাই করছি, তোমাকে গানে গানে করছি আমি।
কি পরিকল্পনা কোহা?
ধরো তাহলে আমার সাথে।
নানা পৃথিবীতে যাহা কিছু কল্যাণ করে তাতে অর্ধেক নারী অর্ধেক তার হচ্ছে নর। এই নানা স্বামী স্ত্রী তৈরি করে তারকে স্বপ্নের বাড়ি ঘর। গাছে কাঁঠাল আর গোপে তেল।
এটাই তো গুধার খেল।
খালি কথায় কথায় ফোন করছিস মদ না কুঁজে কার বিহে দিনু না সাধি দিনু না, গুধি আমার বাড়ি আইলো না, আমার একটু সেবা করলে না, আর পরিকল্পনা বসে আছে না মেলে।
শুনো, হ্যাঁ আজি না না আগে ট্রেন চলেছে না আগে লাইন হয়েছে কহ তো?
হ্যাঁ কথা তো মারাত্মক কথা কইছিস।
হ্যাঁ হ্যাঁ লাইন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আগে তো লাইন করতে হবে, তারপর ট্রেন আসবে। লাইন যদি না থাকে ট্রেন আসবে কোথা থেকে?
হ্যাঁ আসবে করে দেখো, ওটাই তো আমার কথা যে না না আগে আমি আর গুদি লাইন ক্লিয়ার করছি।
বাপরে, লাইন ক্লিয়ার করতে লেগে ফের পা সাবধান, পা যেন পিছলে না যায়।
কেন হ্যাঁ, পা যদি পড়ে যায় তো তুমি ধরে টানবে।
ও আমি টানবো, টানতে আমি টাননালা আছি।
একটা গান আছে না যে না না, অল্প বয়সে বিহা কইরাই পড়া গেছি অগাধ গোড়াই, অল্প বয়সে বিহা কইরাই পড়া গেছি অগাধ গোড়াই।
কি গান রে ভাই? পড়ে গেছি অগাধ গোড়াই।
তারপরে একটা লাইন আছে কি জানো, ওই যে নানাজি গোড়া থেকে আগে তুলো,
কি? ও আচ্ছা, মানে
আমি যদি পা পিছলে পড়ে যায় তো তুমি টানবে।
মানে আমি তো গার্জেন আছি। হ্যাঁ হ্যাঁ, তাহলে তোলার লেগে আমি আছি।
হ্যাঁ কর না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুন, এই যে একটা পরিকল্পনা করেছিস, এই পরিকল্পনাটাকে সারা জীবন যদি তোর ভিতরে থাকে, তাহলে কিন্তু যে কোনো কাজে তোরা কি করতে পারবি, আগিয়ে যেতে পারবি, উত্তীর্ণ হতে পারবি, সাকসেসফুল হতে পারবি।
থাকে, হ্যাঁ আগে যেতে পারবো না না। হ্যাঁ কত মনে হচ্ছে যে। আচ্ছা তুমি কি স্কুলে লেখাপড়া করতে নাকি তুমি?
কেটা বেহুদা কোন টাকার আমি কেন পড়বো?
ও তোমাকে ছাড়া তো স্কুলে খসে না।
হ্যাঁ হুম,
হ্যাঁ শোনো তাহলে নানা ইচ্ছা থাকলে কিন্তু উপায় হয়, বুঝেছো?
উপায় হয়। হ্যাঁ হ্যাঁ ভাই বুঝেছি।
তাই তো কহছি নানা, হে নানা
স্বামী স্ত্রী তৈরি করে তার ঘে স্বপ্নের বাড়ি ঘর।
হে নানা পৃথিবীতে যাহা কিছু কল্যাণ কর, তাতে অর্ধেক নারী অর্ধেক তার হচ্ছে নর। হে নানা স্বামী স্ত্রী তৈরি করে তাদের স্বপ্নের বাড়ি ঘর। হে নানা স্বামী স্ত্রী তৈরি করে তাদের স্বপ্নের বাড়ি ঘর।
হ্যাঁ নানাজি, আচ্ছা তোমরা যে ধরো যে আমার কয়টা নানি, কয়টা নানি?
হ্যাঁ আহ শুন রে ভাই, আমার ভুলের লেগে আমার এই অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে,
এই যে তোরা বিহে বিহে করছিস, বিহে এমন একটা বস্তু, একটা কথার কথা, যে যে বিয়ে করেছে সেও পস্তাইছে, আর যে না করেছে সে বেশি পস্তাইছে।
হ্যাঁ হ্যাঁ হয় বস্তু, হ্যাঁ কথার কথা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আমি যে একখান দুখান করতে করতে তিনখান করেছি, তো আরো পস্তানা বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বাইরে গেছে,
এটার পরে বোধহয় আমি একটু সুখে থাকবো, কিন্তু আসলে আমার পরিকল্পনাটা ভুল ছিল।
হ্যাঁ ভুল ছিল, এই পরিকল্পনা ভুলের লাগে না না কত জীবন নষ্ট হয়ে গেছে জি
হ্যাঁ, এই তো নানিকে শিক্ষা দেওয়ার লেগে আমি কাজ করতে গেল, কিন্তু দেখা গেল যে না ঘুরে আমি শিক্ষা পেলি, তাহলে আর একখান করতে গেল, দেখলি যে না আবারও শিক্ষা পাচ্ছি, মানে ভুলটা আমারই ছিল, আর দুজনা পরিকল্পনাটা সঠিক ছিল না।
করতে গেলে পাইলিলে। আচ্ছা পাইলিছ, হ্যাঁ সঠিক ছিল।
হ্যাঁ
হাজি সবাই যে কহে যে তোমার পরিকল্পনা ভালো, তো আমি ফের ভাবছি যে তিনটা নানি, তো তিনটা নানিকে তুমি সময় দেয় কম, মানে তিনটা নানিকে সময় দিচ্ছ কিভাবে?
হ্যাঁ হুম, এই ধর যে শনিবার আর রবিবার তোর বড় নানিকে সময় দিই, সোমবার আর মঙ্গলবার তোর মাঝকল নানিকে, আর বুধবার আর বৃহস্পতিবার তোর ছোট নানিকে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 আর আরেকটা দিন শুক্রবার, শুক্রবার
কোন ঢেকার শুক্রবার সরকারি ছুটি দিবে, হ্যাঁ একদিন ছুটি দিবি না?
ওরে বাপরে, তুমিও ছুটি কাটাও।
আমি ছুটি কাটাই।
হ্যাঁ, তোমার এই পরিকল্পনাটা ভালো। যে পরিকল্পনাটা ভালো না না সেটাকে আমি অবশ্যই দাম দিই, লাইক দিন মনে করো।
হুম হ্যাঁ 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 এই যে কি
কিন্তু একটা কথা কি জানো না না, স্বামী স্ত্রী যদি মিল থাকে, সে বাড়িটা যদি টাটিরও হয়, ভাঙা ফুটা হয়, তাহলে সেখানে সুখ থাকবে জি।
মিল থাকে, হ্যাঁ সেখানে সুখ থাকবে,
আর স্বামী স্ত্রীর মধ্যে যদি মিল না থাকে, তো অট্টালিকা মনে করো যে দালান কোঠার মধ্যে থাকে, কিন্তু কি হবে, শান্তি পাবে না।
শান্তি পাবে না।
বুঝেছো? তাহলে না না একটা সংসার করতে গেলে তার মধ্যে পরিকল্পনা দিতে হবে, মনের মধ্যে ইচ্ছা দিতে হবে আমি এই জায়গাতে পৌঁছিব, তাহলে ওই অনুযায়ী না না আগিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই বুঝতে পেরেছি। পরিকল্পনা, হ্যাঁ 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 আগিয়ে যেতে হবে, মানে ইচ্ছা শক্তিটা হলো হারকে সব থেকে বড় শক্তি।
বুঝেছো? হ্যাঁ হ্যাঁ। আরো কিছু কথা আমি তোমাকে গানে গানে কহছি।
হ্যাঁ কথা তাহলে
ছোট ঠাইকা
বড় হয় সব বড় হইয়াকে জন্মায়, ওপরেতে উঠতে হইলে ধাপে ধাপে উঠতে হয়,
না না
একবারে না পারিলে দেখো শত চেষ্টা করে, একবারে না পারিলে দেখো শত চেষ্টা করে, লক্ষ্য মাত্রায় পৌঁছতে হইলে চেষ্টা করো বারে বার। হ্যাঁ একবার না পারিলে দেখো শতবার, তাহলে আমাকে চেষ্টা থাকতে হবে।
হ্যাঁ, দেখো শতবার, ঠিক চেষ্টা থাকতে হবে। না না
তো চেষ্টা না করলে, ইচ্ছা না থাকলে উপায় হবে না।
হবে না। হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা যেটা বুঝতে পারবো, ইচ্ছা শক্তিটা হলো সবচেয়ে বড় শক্তি।
সবচেয়ে বড় শক্তি। হ্যাঁ হ্যাঁ, না না, আগে পরিকল্পনা ঠিক আছে যে না না
তো কোথাও মেলায় কথা কয়ে দিল, চল আমরা কাজে লাগা পড়ি গে। হ্যাঁ হ্যাঁ আমি তোকে সুব্যবস্থা করে দেবো।
করে দেবো। হ্যাঁ, এই বুধি,
হ্যাঁ হ্যাঁ তাই তো বলছি ভাই।
হ্যাঁ
বকরি নিয়ে চলে, আর বকরিকে পাট খেতে দিবি না, কারণ ওই পাটের সুতলি বিক্রি করে হারকে বিহার খরচ আনতে হবে।
আচ্ছা আচ্ছা লে।
হ্যাঁ হ্যাঁ হলো, আমি সব তো রাজি হয়ে গেল।
হ্যাঁ চলো।
হ্যাঁ তাই তো বলছি। হে না না লক্ষ্য মাত্রায় পৌঁছতে হইলে চেষ্টা করো বারে বার।
হে না না লক্ষ্য
হে নানা পৃথিবীতে যাহা কিছু কল্যাণ কর, তাতে অর্ধেক নারী অর্ধেক তার হচ্ছে নর। হে নানা স্বামী স্ত্রী তৈরি করে তাকে স্বপ্নের বাড়ি ঘর। হে নানা স্বামী স্ত্রী তৈরি করে তাকে স্বপ্নের বাড়ি ঘর।